প্রিয় দর্শক, ঝিনাইদহ সিভিল সার্জনের কার্যালয়ে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। ১ নম্বরে রয়েছে পরিসংখ্যানবিদ, পদের সংখ্যা ৩টি। এই পদে আবেদনের জন্য কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয় স্নাতক ডিগ্রি থাকতে হবে। ২ নম্বরে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা ৭টি। এই পদে আবেদনের জন্য কোনো স্বীকৃত বোর্ড হইতে দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার চালনায় দক্ষ হতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে গতি বাংলা ও ইংরেজিতে সর্বনিম্ন ২০ শব্দ থাকতে হবে। ৩ নম্বরে রয়েছে স্টোর কিপার, পদের সংখ্যা ৫টি। এই পদে আবেদনের জন্য কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। স্টোর কিপার পদধারীগণকে সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে। ৪ নম্বরে রয়েছে স্বাস্থ্য সহকারী, পদের সংখ্যা ১৩৫টি। এই পদে আবেদনের জন্য কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। ৫ নম্বরে রয়েছে ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট, পদের সংখ্যা ৫টি। এই পদে আবেদনের জন্য কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। আবেদনের শর্তাবলী: আগ্রহী প্রার্থীগণ chjhenaidah.teletalk.com.bd ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। প্রার্থীকে জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক এবং ঝিনাইদহ জেলা স্থায়ী বাসিন্দা হতে হবে। আবেদনকারীর বয়স ১ মার্চ ২০২৪ তারিখে সর্বনিম্ন ১৮ বছর এবং সর্বোচ্চ ৩০ বছরের মধ্যে হতে হবে। অনলাইন আবেদন ফর্ম জমাদানের শুরুর তারিখ ৩০ এপ্রিল ২০২৪ সকাল ১০ ঘটিকা এবং অনলাইন আবেদন ফর্ম জমাদানের শেষ তারিখ ২০ মে ২০২৪ বিকাল ৫ ঘটিকা। প্রার্থীদের আবেদন ফি বাবদ ২২৩ টাকা অনধিক ৭২ ঘন্টার মধ্যে প্রদান করতে হবে।